আচ্ছা, এরপরে গেল লেমন রস, তাই?
বাটারের উপর লেমন রস,
আচ্ছা,
চাট মশলা,
চাট মশলা,
coriander chop.
Coriander chop. এবার কি নাচানো হবে?
হ্যাঁ,
বাহ, আহ, মুরগি মনে হচ্ছে পুরো জ্যান্ত হয়ে গেল, দেখতে পাচ্ছ? জাস্ট নাচানোটা দেখো।
এটা হলো একটা ক্রিম।
আচ্ছা, সো দেখতে পাচ্ছ চলে এসছে চিকেন তন্দুরি। এটার একটা পিস আছে যার দাম হচ্ছে 55, দাদা যেটা বললো। তো একদম সুন্দর দেখতে পাচ্ছ, এক্সেলেন্ট, একদম গরমা গরম। আর সো দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছি এবং দোকানে ভিড় দেখতে পাচ্ছ that much. এই হচ্ছে দোকানের এত সুন্দর ব্র্যান্ডিং, মারাত্মক ব্র্যান্ডিং দেখতে পাচ্ছ। দিদি এখানে কিন্তু একদম খুব ব্যস্ততম মানুষ, তো দিদির সাথে তো কথা বলবো এবং নিজেই জানবো কি কি পাওয়া যায়। তো এই হচ্ছে দোকানের ব্র্যান্ডিং, একদম কিন্তু ব্র্যান্ড নিউ। কদিন কি খুলেছে আমি বলছি না, তোমরা নিজেরা কিন্তু দেখে নেবে। তো চলো যাওয়া যাক। যারা ভাবছো গেছি বুঝি ভুলে, তাদেরই, ইয়েস তাদেরই বলছি, বুকের মধ্যে আছি তাদেরই। তো আজকে চলে এসেছি কোথায়? সোনার খোঁজে নয়, কাবাবের খোঁজে এসেছি। কাবাব দোকানটা নাকি খুলেছে 12 তারিখ, আজকে হচ্ছে 16। আমরা কি ধরে তোমাদের ঝুলবো নাকি কাবাব খেয়ে বাড়ি যাবো? দোকানটা খুলেছে নাকি 12 তারিখ, আজকে তো সবেমাত্র 16, তাও আবার দোকান ফার্স্ট দিনে ফ্রিতে খাবার দিয়েছে, আজকে কি দেবে? চলো। ও, যারা আমাকে চেনো না, আমার নাম হচ্ছে দেবাশিস আর আমার চ্যানেলের নাম Faithful Touch. Keep in touch always on Faithful Touch. তো চলো ফাইনালি দোকানে যাওয়া যাক। তো দাদা এটা কি গ্রিল করছেন? মানে আমি যেগুলো অর্ডার দিয়েছি যদি একটু বলে দেন।
এটা চিকেন। হ্যাঁ, একটা আছে আপনার তন্দুরি, তন্দুরি চিকেন, একটা আছে বাদশাহী চিংড়ি, একটা আছে নবাবি টিক্কা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে আপনার তন্দুরে গ্রিল করছে।
গ্রিল।
টক দই,
আচ্ছা, ফার্স্টে গেল টক দই, তাই তো? তো দাদা এখানে বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। দাদা শুভ নামটা কি জানাই হয়নি।
সুরজিৎ আলু, সুরজিৎ আলু।
আচ্ছা, সুরজিৎ দা এখন টক দই দিচ্ছে ফার্স্টে, তারপরে
এটা দিলাম টক দই, আমুল বাটার।
আমুল বাটার, মানে বাটারে।
সো দেখতে পাচ্ছ দোকানে ভিড়, উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছ, এবং দিদি কিন্তু মারাত্মক পরিমাণে ব্যস্ত, একদম উপচে পড়া ভিড়। পরপর পরপর আমরা মোটামুটি এখানে 1 ঘন্টার কাছাকাছি আছি। তো দেখতে পাচ্ছ অর্ডার কিন্তু ক্রমাগত আসছে এবং একটা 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 করে কিন্তু সেল হচ্ছে, বুঝতে পারছো কত মানে একদম রিসেন্ট খুলেছে, ব্র্যান্ড নিউ, বাট জাস্ট সেলটা দেখো। সো দেখতে পাচ্ছ আমি মোটামুটি ঘেমে গেছি, কারণ এতটা পরিমাণে গরম যে ঘামাটা স্বাভাবিক, পাখা যদিও চলছে। আর হ্যাঁ, এই জায়গাটা দেখতে পাচ্ছ এতটা সুন্দর, তোমাদের যেটা দেখালাম যে সত্যি কিন্তু খুব সুন্দর বিউটিফুল জায়গা। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট যদি বলি আমি দেখাতে বলবো, দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট মোটামুটি 5-6 জন বসে আরামসে কিন্তু খেতে পারবে। এবং এই যে প্লেসটা এটা কিন্তু খুব ভালো, বুঝতে পারছো, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো চলো আমার হাতে চলে এসছে, কথা বাড়িয়ে আর লাভ নেই, খাবো আর খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। তো চলো খাওয়া যাক। চলো এবার খাওয়া যাক। সব কিছু ছেড়ে মালাইটা দেখে তো মোটামুটি জল পড়ছে, তো আমার তো মুখ দিয়ে পড়ছে, তোমাদের কি পড়ছে? তো পড়লে হবে না, এখানে আসতে হবে এবং এসে খেয়ে বলতে হবে দাদাদের যে কেমন খেতে। আমি তো খাবো, খেয়ে তোমাদেরকে অনেস্ট রিভিউ যেরকম দিই ডেফিনেটলি দেবো। তো চলো খেয়ে দেখি।
ও এসে ইয়ে কই।
ফার্স্টে যেটা লাগলো সেটা হচ্ছে আমুল বাটার, যেটা বললো স্ট্রং ফ্লেভার, আর যেসব মশলা ফসলা দেওয়া আছে একদম সুন্দর অনবদ্য। আর চিকেনটা কিন্তু ফ্রেশ, এটা হচ্ছে মেন কথা। চলো
কাজলদার টেংরি একটা, উইংস একটা, আর হচ্ছে পকোড়া একটা।
খেয়ে ঘুমিয়ে পড়ছি ভাবছো? না, খেয়ে অন্য জগতে চলে যাচ্ছি, মানে এত সুন্দর হয়েছে, মালাই ফালাই দিয়ে ব্যাপারটা কিন্তু পুরো মেখে গেছে, বুঝতে পারছো? আমার মুখটা যেরকম মেখে গেছে, পেটে গিয়েও ব্যাপারটা কিন্তু মেখে যাচ্ছে, বুঝতেই পারছো। তো চলো আপাতত এই খাওয়া দাওয়া শেষ করি। সো দেখতে পাচ্ছ আমরা বাইরে চলে এসেছি, না আমাদের এটা কি আছে আন্ডা। তো দেখতে পাচ্ছ আমরা বাইরে চলে এসেছি, কেন জানো? কারণ রেল লাইনে গলা দেবো না, একদমই নয়, রেল লাইনে গলা দেবো না, তাহলে ভিডিও কে দেবে, মজা কে দেবে, চ্যানেলে মজা তো দিতে হবে। তো যে দোকান দেখতে পাচ্ছ একদম সামনে, একদম ব্যস্ততম রাস্তা, একদম রেল লাইনের পাশে। আর এই যে দোকান দেখতে পাচ্ছ ব্র্যান্ডিং। তো এখন যারা হচ্ছে কাবাব লাভার, মানে যারা মুরগি লাভার স্পেশালি, মানে ওই বলে না কলাও বেচবো রথও দেখবো, এই হচ্ছে এখানে ব্যাপার। তাই তুমি কিন্তু ডিমও, যাদের ডিম ভালোবাসো, আমি নিজে ভালোবাসি, তো তোমরা যারা দেখছো কারা কারা ভালোবাসো আমি জানি না, তো দুজনেরই কিন্তু দুটো দিকই তোমরা কিন্তু বজায় হবে। যারা ডিম লাভার, ডিমও কিন্তু আমি নিয়ে নিয়েছি, 12 টাকা মাত্র দাম ডিমের। আর যেটা তন্দুরি খেলাম ওটা হচ্ছে 55 ওয়ান পিস, গোটা তন্দুরি রোস্ট তোমরা পাবে না, ওরকম কাট করেই পাবে 55। তো চলো এখন হচ্ছে খাবো আর তোমাদেরকে রিভিউ দেবো।
সো এখন সেই মুভমেন্ট চলে এসছে, খাবো আর রিভিউ দেবো। তো চলো আর দেরি না করে, চোখের সামনে বেশি ডিম রাখতে পারি না, কেন জানো? কারণ ডিম হচ্ছে ভালোবাসা, বুঝতে পারছো? সেই ভালোবাসার জিনিসটা বেশিক্ষণ ধরে রাখতেও এবং চোখে দেখতেও একটু কেমন কেমন লাগে, বুঝতে পারছো? যাদেরকে বলছি তারা বুঝে গেছে। তো চলো খেয়ে দেখি। ডিম তো ডিমের মতোই খেতে হবে, নতুনত্ব কিছু নেই, হালকা একটা কোটিং আছে, দেখতে পাচ্ছ পাতলা কোটিং, এই যে দেখতে পাচ্ছ, এই যে এরকম কোটিং দেওয়া আছে। সুন্দর, ভালো খেতে, প্রাইস অনুযায়ী কিন্তু বেস্ট। সো ইতিমধ্যে পেয়ে গেছি দিদিকে। তো তোমার শুভ নামটা কি? আমি তুমি বললাম।
সুস্মিতা সেঠ।
আচ্ছা, তো একদম ব্র্যান্ড নিউ দোকান, তো তুমি বলো কত দিনের দোকান?
এটা 12 তারিখে আমাদের ওপেনিং হয়েছে।
12 তারিখে ওপেনিং। আচ্ছা, সেই দিনে শুনলাম নাকি দাদা বলছিল যে ফ্রিতে সবাইকে কাবাব খাওয়ানো হয়েছে।
আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে 7টা থেকে 8টা পর্যন্ত আমরা ফ্রি দিয়েছিলাম।
আচ্ছা,
সেখানে আমাদের একটা কাবাব ছিল, আর আমাদের একটা ফ্রাইড চিকেন ছিল।
আচ্ছা আচ্ছা, আর দোকানের টাইমিং কি আছে?
2টো থেকে 10টা
2টো থেকে 10টা, এভরিডে ওপেন।
এভরিডে।
আচ্ছা, আর এখন কিছু অফার আছে কারেন্ট?
কারেন্ট এই মুহূর্তে এখন কোনো অফার আমরা দিইনি, জাস্ট আমাদের 4-5 দিন হয়েছে। তবে রিসেন্টলি আমরা চেষ্টা করছি আর একটা ভালো অফার দেওয়ার। আমরা দুদিনের মধ্যে সেই অফারটা এনে দেবো।
আচ্ছা, দুদিনের মধ্যে আরও অফার আসবে, এখন কারেন্ট নেই।
হ্যাঁ, না এই মুহূর্তে কারেন্ট কিছু নেই। আর আমাদের যা কিছু দাম আছে সব আমরা ডিসকাউন্ট দিয়েই দামগুলো রেখেছি, প্রত্যেকটা একদম চিপ রেটে।
আচ্ছা, হ্যাঁ, আমিও খেয়ে দেখলাম, একদম রিজনেবল প্রাইস, মানে খুব ওভার প্রাইস নয়। তো তাও আমি একটা কথা জিজ্ঞেস করছি, যদি ধরুন কেউ আমার ভিডিও বা অন্য ইউটিউবারের ভিডিও দেখে আসে, তো সেই ক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট বা কিছু পাওয়া যেতে পারে?
টোটালি আমাদের স্যার ডিসকাউন্ট দিয়েই দাম। একটা পকোড়ার দাম আপনার 10 টাকা, একটা ফ্রাইড চিকেনের দাম 20 টাকা।
হ্যাঁ, সেইখানে না, মানে ধরুন একটা মিনিমাম বিলিং যদি 200 টাকা বা 300 টাকা।
হ্যাঁ, ধরুন আপনার 100 টাকা যদি আপনারা বিল করেন, সেখানে আমরা 5% আমরা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, তো তোমরা শুনে নিলে যারা যারা যে দেখে ভিডিওটা দেখে যারা আসবে, আমার চ্যানেল না দেখে এলেও ইউটিউব ভিডিও দেখে বা যেখান থেকে হোক ভিডিও দেখে এলে কিন্তু 5% ইনিশিয়ালি ডিসকাউন্ট, সেটাও করিয়ে দিলাম।
সেটা 100 রুপিসের যদি আপনার।
হ্যাঁ, মিনিমাম অর্ডার অফ 100 তো অবভিয়াসলি।
ইয়েস,
আচ্ছা, আর একটা জিনিস, যে kolkata kabab এই নামটা কেন?
এটা আমরা কলকাতাকে মানে দিল্লি ফ্লেভারটা আমরা নিয়ে এসেছি আর রিপ্রেজেন্ট করছি আমরা কলকাতা।
আচ্ছা, দিল্লির ফ্লেভারটা কলকাতায় আনা হয়েছে বলে ওই নাম অনুকরণে kolkata kabab.
হ্যাঁ, একদম।
বাহ, ইউনিক নেম খুব। কারণটা তোমরা শুনে নিলে কি ব্যাপার। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আর এই যে সেট আপটা আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি, এইটা মানে সেট আপটা করেছে কে? মানে প্ল্যানটা খুব সুন্দর, মানে ছোট জায়গার মধ্যে।
মানে এটা আমরা দুজন মিলে আমরা আর কি সেট আপটা করেছি। আমাদের খুব থেকে শুরু করে ইন্টেরিয়র সব কিছুই আমরা দুজনে মিলে করেছি। এটা আমাদের অনেক দিনের চিন্তা ভাবনা ছিল, প্রায় 6-7 মাসের ধরে চিন্তাধারাটা ছিল, তারপরে গিয়ে আজকে এটা।
ছোট্ট আচ্ছা আচ্ছা, বাহ, তো আজকে গিয়ে এটা হয়েছে। তো তোমরা সমস্ত হিস্ট্রি শুনে নিলে, আর বেশি কথা বলে আমি দিদির টাইম নষ্ট করবো না, কারণ খুব ব্যস্ত। যাই হোক, 2 মিনিট ডেকে নিয়েছি। তো খুব ভালো লাগলো কথা বলে, আর সব থেকে যেটা বেশি ভালো লাগলো খাবারের টেস্ট, নো ডাউট ভালো। মানে আমি অন ক্যামেরাও বলেছি, নো ডাউট ভালো। আর যা একদম একদম আমি নিজে বলবো যে তোমরা এসে একবার খাবারটা খাও, যদি খারাপ হয় ডাইরেক্ট বলে যাবে, সামনে যে আছে দেখতে পাচ্ছ সবাই, ডাইরেক্ট বলে যাবে।
সবাইকে আসার জন্য আমন্ত্রণ। একদম একদম সামনে একদম কথা হবে। আর যেটা হচ্ছে আমরা তো ওপেন, মানে ওপেন কিচেন, একদম ওপেন কিচেন দেখবে,
ওকে, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওপেন কিচেন, এই যে দিদি যেটা ওইদিকে তোমাদেরকে দেখালাম, একদম ওপেন কিচেনে পুরো ওপেনলি কিন্তু সব, হ্যাঁ সব সেটাও আপনারা নিজের চোখে দেখে খাবারটা খাবেন।
সব সেট আপ দেখতে পাবে।
সো খাওয়া দাওয়া শেষ, ফাইনালি লোকেশান আর কিছু কথা বলি। তো যেটা বলার, ফার্স্টে দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আমরা দাঁড়িয়ে আছি ঠিক 1 নম্বর প্ল্যাটফর্ম। শিয়ালদার দিকে যেতে গেলে একদম ফার্স্ট দিকে রাস্তার পাশেই কিন্তু দোকান হচ্ছে kolkata kabab। এটাই হচ্ছে লোকেশন। তাও ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কল করে নিও যদি কারোর প্রবলেম হয়। কিছু কথাতে আসি, খাওয়া দাওয়ার টেস্ট নো ডাউট ভালো, দাম রিজনেবল। এইগুলো তো বললাম আর কি, অফার টফার কথা তোমাদের বললাম। বাট যেটা খুব এসেনশিয়াল পার্ট সেটা তোমাদের বলি। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এসেনশিয়াল পার্টটা কি, এসেনশিয়াল পার্টটা এটাই যে এখানে কিন্তু খাবারের টেস্ট নো ডাউট খুব ভালো এবং খুব অনবদ্য, ঠিক আছে? এটা আমি খেয়ে বলছি নয়, তোমরা এসে খেয়ে তোমরা চ্যালেঞ্জ করে বলছি, তোমরা এই কথা বলবে। আর প্রাইস কিন্তু খুব রিজনেবল, আর যেটা এদের মানে প্রচেষ্টাটা সেটা কিন্তু খুব সার্থক। আর সামনে খুব ভালো অফার আসছে, সেগুলো যারা অ্যাভেল করতে চাও দেরি না করে চটজলদি চলে এসো, এটুকুই বলবো। আর অনেকদিন পরে ফেথফুল টাচের চ্যানেলে কিন্তু একটা অন্যরকম ভিডিও হলো ইভিনিং টাইমে, মানে নাইটে, বুঝতে পারছো, আফটার অফিস। তো তোমরা মেক শিওর একটা লাইক তো দিতে পারো, এই যে মাথার ঘাম, এটার দাম তো দিতে পারো তোমরাই, এটাই বলবো। আর যারা ভালো লাগবে তারা অবশ্যই একটু সাপোর্ট করে দিও ভাইকে, তোমরাই সাপোর্ট করে এতটা এনেছো, তোমরাই সাপোর্ট করে আমাকে নিয়ে যাবে অনেক দূরে। তো চলো, বেশি দূর যেতে হবে না, এখন আপাতত আমরা আছি Sonarpur station number 1, Kolkata Kabab is the shop name. R number তো ডেসক্রিপশানে দেওয়াই আছে, তোমরা কল করে আসতে পারো। চলো, এরকম ভিডিওর জন্য মেক শিওর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা মেক শিওর একটা লাইক, ভালো লাগলে share and must be subscribe. চলো, টাটা, বাই।